বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে প্রথমত আমরা ভিডিওটা আরম্ভ করছি। আমাদের আজকে চতুর্থ পর্ব, যেটা বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলবো, তাদের ঠিকানা বলবো, তাদের ছবি দেখবেন, তাদের বায়োডাটা দেখবেন, সব কিছু দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। সৎভাবে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি বন্ধন মিডিয়া, এত কোনো সন্দেহের কোনো কারণ নাই। আপনারা ভালোবাসার মানুষের কাছে সবসময় আসবেন ইনশাল্লাহ, বিনা স্বার্থে আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। আমার এখানে কোনো টাকার লোভ লালসা দেখাইলে কাজ হবে না। আমার এখানে মনের বা ভালোবাসা নিয়ে আমি কাজ করতেছি। আপনাদেরকে সবাইকে আমি ভালোবাসি। আমি জানি বন্ধন মিডিয়াতে যারা আছে, আমাকে যারা ভালোবাসে তারাই আমার বন্ধন মিডিয়াতে আসবে, কারণ আমি মনে প্রাণে আমি আমার সদস্যদেরকে সকলকে আমি ভালোবাসি। আপনারা ভালো মানুষ হিসাবে একটা ভালো মানুষের কাছে আসতে চান, আমিও জানি ভালো মানুষের পরিচয় দিয়ে আপনাদের সাথে কাজ করতে পারি। বাকি যে কদিন আল্লাহ জীবিত রাখেন, যে কদিন আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, সে কদিন যেন আপনাদের সাথে ভালোবাসার সাথে মনের আবেগে সুন্দরভাবে যেন জোড়া মিলিয়ে কাজ করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। শুধু আমি আপনাদের সাথে শুধু দোয়া চাই, আর কিছুই চাই না।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে মেয়েটা 83-তে জন্ম, মেয়েটা লুনা নাহিদ, মেয়েটা উকিল, জজ কোর্টের উকিল ঢাকা। মেয়েটা হলো LLB LLM করেছেন, 83-তে জন্ম। তার 6 নম্বর সেক্টরে বাড়ি, উত্তরা ও 6 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার দিকে তাকায় দেখেন যেমন সুন্দর এমন তার চেহারা। এই মেয়েটা যেহেতু ছেলে সন্তান নাই, আপনি যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসমা ইসলাম মেয়েটার নাম, 83-তে জন্ম, মেয়েটা কোনো ছেলে সন্তান নাই, 5 ফুট 4 ইঞ্চি, মিরপুরে তার বাড়ি। সে যেহেতু খাদ্য অধিদপ্তরে জব করেন, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। তার অত্যন্ত দুঃখজনক ব্যাপার, তার কোনো ছেলে সন্তান হয় না বিদায় আজকে আপনাদের কাছে এই ব্যাপারটা তুলে ধরছি। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, আপনার ওয়াইফ যদি মারা যায় বা চলে গেছে, মনে করেন যে একটা দুইটা বাচ্চা আছে, এই মেয়ের কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে খাদ্য অধিদপ্তরের মেয়েটা যেহেতু জব করে, এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে একটু ধার্মিক এবং নামাজি মেয়ে, তার মেয়েদের কোনো অহংকার নাই, নিন্দা নাই, হিংসা নাই। তারপরে মেয়েটা হলো নাসিমা আক্তার, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। মেয়েটা স্কোয়ার গ্রুপে আছেন, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই চারে মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন। এই যে দেন তাঁতিবাজার মেয়েটা, 78-এ জন্ম মেয়েটা, এই মেয়েটা মুন্সিগঞ্জের মেয়ে, তাঁতিবাজারে বাড়ি, তার নাম হইল মিশু হক মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, দেখতে উজ্জ্বল শ্যামলা মেয়েটা, তার অত্যন্ত বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, মার্কেটের অভাব নাই, সব আছে, কিন্তু তার একটা স্বামীর অভাব। তার একটা ভালো স্বামীর দরকার, ভালো একটা মানুষের দরকার। যদি একটা মানুষ পায় সে, তাকে ভালোবেসে, তাকে মনে প্রাণে ভালোবেসে তার সাথে সারা জীবন সে সংসার করে যাবে ইনশাল্লাহ। ৭৮-এ জন্ম মেয়ে বলছে যে আমি ৭৮-এ জন্ম হয়েছি, আমার বয়স হয়েছে ৪০-এর উপরে, যদি আমি একটা ভালো মানুষ পাই তাকে নিয়ে আমি বা সারা জীবন যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন তাকে নিয়ে আমি সংসার করে যাব, আমি কোনো দিকে আর তাকাবো না, আমাকে একটা ভালো ছেলে ধরাই দেন। কাজে আপনারা বন্ধন মিডিয়াতে আসলে এই মিশু মেয়েটাকে যদি চান, আমাদের পুরান টাউনের মধ্যে তাঁতিবাজারের মধ্যে সুন্দর একটা খানদানি ফ্যামিলির মেয়ে, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। তারপরে মেয়েটা হলো মেহনাজ আক্তার, মেয়েটার নাম, ৮৭-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি MA pass করেছেন। মেয়েটা বাগেরহাটে বাড়ি, বাগেরহাটে বাড়ি। মেয়েটা খুব সুখী সংসারের একটা মেয়ে, সুন্দর পরিবারের একটা মেয়ে ছিল। দুর্ঘটনা হয়ে গেছে তার যে কোনো উপায়ে, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। ঢাকার মধ্যে বাড়ি, ঠিকানা, ফালাট সব কিছু আছে। এরকম মেয়ে অনেক রয়েছে, যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমার কাছে রয়েছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করে, যুক্তি পরামর্শ করে আমাদের সাথে যখন হাতে হাত মিলাবেন ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা মানুষ পাবেন। ভবিষ্যতে আর আপনি কোনো দিকে তাকাইতে হবে না, আর দ্বিতীয়বার আর কোথাও যাইতে হবে না। প্রথমবার ভুল করেছেন, দ্বিতীয়বার আর ভুল করবেন না, দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কলাবাগানে বাড়ি, মেয়েটার নাম হলো ফারজানা সুলতানা। ফারজানা সুলতানা ৯০-তে জন্ম, BBA MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার সর্বদিকে তার কোনো চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সুন্দর একটা চেহারা দিয়েছেন। যদি একটা ভালো মানুষ পায়, সে তার হাত ধরে বাকি জীবনটা কাটাইতে চানছে। তার বয়স হয়ে গেছেন, এখন সে চাচ্ছে আমার যেহেতু ছেলে সন্তান নাই, যদি একটা ছেলে তার আমার যে আমার সঙ্গী হবে তার যদি একটা বা দুইটা বাচ্চা তাই আমার আবৃত্ত নাই, তাকে সারা জীবন ভালোবেসে এবং শ্বশুর শাশুড়ি তাকে থাকলে তাদেরকে আমি ভালোবাসা দিই এবং তাদেরকে ইজ্জত সম্মান করে আমি বাকি জীবনটা শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সেবা করে আমি জানি মরতে পারি। এইটাই আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। যেহেতু বন্ধন মিডিয়াতে আমি আসছি, আমাকে একটা ভালো ফ্যামিলি, ভালো একটা মানুষ ধরাই দিন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুর, আমাদের যে গাজীপুরে যে 27 road, Gutia medical road, Gutia medical রোডে তার বাড়ি। ৮৫-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, BBA করছেন মেয়েটা, গাজীপুরের ২৭ রোডে বাড়ি। মেয়েটার তাকাই দিবেন, মেয়েটার দিকে খালি লক্ষ্য করে দেখুন মেয়েটা কত সুন্দর, কত সুন্দর তার চেহারা, কত করুণ চাহিনী তার চেহারা মধ্যে, কত ভালোবাসা রয়েছে তার চেহারা মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ইনশাল্লাহ যে কোনো ভাই তাকে পছন্দ করতে পারেন, কারণ এমন একটা ফ্যামিলি, এমন একটা মেয়ে সব জায়গায় পাওয়া যায় না। ২৭ রোড মানে গাজীপুরের স্থানীয় মেয়ে যারা, তারা অত্যন্ত ভালোবাসার মানুষ, তারা মানুষকে ভালোবাসতে জানেন, তারা মানুষকে স্নেহ ভরা ভালোবাসা দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করার মতন মানসিকতা তাদের সবসময় থাকে। শ্বশুর শাশুড়ির সেবা করা, স্বামীর সেবা করা, এইটা তাদের। আমি কাজে ২৬-২৭ বছর আমি এই এলাকার খবর জানি, যে টঙ্গী কলেজ গেটের খবর জানি, ওইখানে মেয়ে যেখানে বিয়া দিয়েছে ইনশাল্লাহ সবাই সুখে শান্তিতে আছেন। শ্বশুর সেবা, শাশুড়ির সেবা, শ্বশুর শাশুড়ির সেবার জন্য সেই বাবার বাড়িতে যাইতে চায় না, বলেন আমার শ্বশুরের অবস্থা ভালো না, শাশুড়ির অবস্থা ভালো না। এই যে তাদের মন মানসিকতা। অনেক মেয়ের আছেন বাবার কথা শুনলে দৌড় মারে, শ্বশুর শাশুড়ি জিজ্ঞাসাও করে নাই। আর মেয়েদের কথা হলো 27 ফুটে যারা মেয়ে গাজীপুর আমাদের টঙ্গী বাজার থেকে যে ছায়াবতী শিমুলতলি টাকশাল পর্যন্ত এবং মাওনা শ্রীপুর পর্যন্ত যেই মেয়েকে বিয়ে করবেন, এই মেয়েদের একটাই কথা থাকে না, শ্বশুর শাশুড়ি ফলে আমি যেতে পারবো না, এরা অসুস্থ, এরা বেশি শরীর ভালো না, আমার শ্বশুরের ভালো না বা আমার শাশুড়ির শরীর ভালো না, কোন মুহূর্তে কী হয়ে যায়, কোথায় নিয়ে যেতে হয়, আমি তাদেরকে ফেলে যেতে পারবো না। এই যে একটা তাদের কথা, বাপ মা কত খুশি হয় যে না আমার মেয়েটা এখানে ভালো আছে, আমার মেয়েটা ভালো আছে বিধেই বাবার বাড়িতে আসতে চায় না। এই যে একটা আনন্দ তাদের মধ্যে একটা থাকে, ভালোবাসা থাকে, এইটা উপর আল্লাহর এত রহমত হয়, এত বরকত হয়, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে চিন্তা চেতনা করে আসবেন ইনশাল্লাহ। কারণ বন্ধন মিডিয়ার মাওলা ভাই আমি এমন এক ব্যক্তি, আমি মানুষের চেহারা দিলে বুঝতে পারি তার বয়সটা কত, তার লেখাপড়া কি, তার মনের ভিউটা কি, মনের ভাবটা কি, মনের ভাব প্রকাশ করতে পারি আমি। এবং তাকাইতে আমার দিকে আপনি কেমনে বুঝবেন আমার মনের বাসনা, আমি কি কী ভাবতেছি। আমি হ্যাঁ, আমি মানুষকে দেখলে বুঝতে পারি। কারণ 62 বছর যে ব্যক্তিটা সারা বাংলাদেশে এই পর্যন্ত 32,000 বিয়া দিতে পারছে, তার ভিতরে অনেক কিছু রয়েছে, তার অন্তরে খবর, মেয়েদের অন্তরে খবর, ছেলেদের অন্তরে খবর, সব কিছু আমি জেনে যাই। আল্লাহ রহমতে আমি সেই মন মানসিকতা আল্লাহ আমাকে দিয়েছেন। আপনারা আমার যুক্তি পরামর্শ নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, কেউ ঠকবেন না, কেউ হারবেন না ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাপাসিয়া বাড়ি, গাজীপুর কাপাসিয়াতে বাড়ি, 88-তে জন্ম, MSc pass করেছেন মেয়েটা। মেয়েটার নাম হইল মেহেন আক্তার, রেহান আক্তার মেয়েটার নাম। এই যে রেহান আক্তার মেয়েটা, এটারও একই কথা যে আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী যে হবে এবং ছেলে মেয়ে যদি থাকে, এইগুলো নিয়েই আমি সংসার করে যাব। আমার আর কোনো দিকে খেয়াল থাকবে না, আমি চাকরিও করবো না, শুধু সংসারে যা যা লাগে করতে আমি সব করবো ইনশাল্লাহ। আমি এমন কোনো কাজ করবো না যে শ্বশুর শাশুড়ি আমাকে বেয়াদব বলবে, স্বামী আমাকে বেয়াদব বলবে, বলতে পারবে না ইনশাল্লাহ। আমি তাদের মন কে কার কি মনে ভাব আমি বুঝতে পারবো, সেইভাবে আমি চলবো ইনশাল্লাহ। মাওলা ভাই আমাকে একটা ভালো মানুষ ধরে দেন, যাতে আপনার সুনাম করতে পারি, আমি সুনাম অর্জন করতে পারি। এই জন্য আমি বলছি আপনাদের সকলকেই আমাদের যুক্তি পরামর্শ নিয়ে যখন কাজ করবেন ইনশাল্লাহ, কেউ ঠকবেন না, কেউ হারবেন না, ভালো জায়গাতে যাবেন, কিন্তু বেশি লোভ করবেন না। অতি লোভে তাঁতি নষ্ট হয়, একটা খেয়াল রাখবেন। বেশি লোভ করবেন আপনার অতি লোভে তাঁতি নষ্ট, যেমন বলে না কথায় বলে, কাজে বেশি লোভ করার দরকার নাই। কে কয়দিন আমরা দুনিয়াতে থাকবো, ডাইল ভাত খাবো, যে কদিনে দুনিয়াতে হয়তো কেউ এক সপ্তাহ থাকতে পারি না, কেউ হয়তো এক সেকেন্ডের মধ্যে চলে যেতে পারি। এই যে দুনিয়ার থেকে চলে যাচ্ছে সবাই, কেউ কিন্তু ফিরে আসবে না। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না। এই যে চলে গেছে আজকের দিনটা, এটা কখনো ফিরে আসবে না। এইটা শেষ, আপনার সময় শেষ। এই দিনটা পারিয়ে গেল, আপনার বয়সটা কমে গেল, হায়াত কমে গেল, রিজিক কমে গেল, সব কিছু কমতেছে আস্তে আস্তে। এই জিনিসটা মাথায় রেখে সবসময় চলবেন, তাইলে ফাঁকি বাটপাড়ি চালাকি মিথ্যা রাস্তায় কেউ নেবেন না। শুধু মরণে ভয়টা করবেন যে আজকেও কালকেও মরতে হবে। তখন জব কিন্তু আমার দিতে হবে, আমার বাবা দিবে না, আমার ছেলে সন্তানরা দিবে না, আমার স্ত্রী দিবে না, কাউকে কখনো কেউ চিনবে না। ছেলেকে মা চিনবে না, মাকে ছেলে চিনবে না, তখন কারো পরিচয় কেউ দিবে না। দুনিয়া থেকে যখন চলে যাবেন এবং যে চলে যাবেন সে আর ফিরে আসবে না। যে তুই কান্নাকাটি করেন সে তাকে আর ছাড়বে না। এই শেষ যাওয়া, এই শেষ যাওয়ার পথে আমরা সেই পথে আমরা মানুষই, আমরা যদি বেশি লোভ করি, অর্থের লোভ করি, টাকা পয়সা লোভ করি, যে শিল্পপতি মেয়ে লাগবে, অনেক বাড়ি গাড়ি থাকতে হবে, এই জিনিসটা আমরা ভুল। আমরা মানুষ চাইবো যে মানুষটা কেমন, মানুষটা যখন ভালো হবে আর কিছু আমার দরকার নাই। ডাল দিয়ে ভাত খাবো, শান্তিতে থাকবো, আল্লাহকে ডাকবো, আল্লাহকে স্মরণ করবো। আল্লাহ রিজিকের মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, কারো কেউ দিতে পারবে না। আপনার বউ মেয়ের সম্পত্তি আপনি বড় লোক হবেন, জিনে পারবেন না যদি আল্লাহ আপনার দিকে না তাকায়। কাজে এই জিনিসটা কেউ করবেন না। সুন্দরভাবে আসবেন, সুন্দরভাবে চলবেন, শুধু ডাইল ভাতের চিন্তা করবেন। যে কয়দিনই আসেন আল্লাহর নাম স্মরণ রাখবেন। এই বলে আমি এই মেয়েটার কথা বলছি, আপনারা মনোযোগের সাথে এই মেয়েটার কথা যদি স্মরণ করেন, যদি পছন্দ করে থাকেন, রেহানা আক্তারের জন্য বন্ধন মিডিয়াতে আমার সাথে যোগাযোগ করবেন। অন্তর অন্তঃস্থল ছেলে আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিব ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ৫ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা ৫ নম্বর সেক্টরের বাড়ি, ৮৪-তে জন্ম মেয়েটা। মেয়েটা হলো কায়সারা নাহার, কায়সার নাহার মেয়েটার নাম। ৫ ফুট ৫ ইঞ্চি, একটু চমৎকার একটা উচ্চতা মেয়েটার। ৮৪-তে জন্ম, তার ছেলে সন্তান নাই, বয়স হয়ে গেছে অনেক। তার কথা হলো আমি যেহেতু আমার ৩৮-৩৯ বছর হয়ে গেছে, আমার যদি একটা ছেলে বা বাচ্চা, মেয়ের বাচ্চা যদি থাকে, যেই সংসারে থাকবে, তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, ওইখানে আমাকে যদি দেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে বাকি জীবনটা কাটাইতে চাই। একটা ভালো মানুষ চাই, আর কিছু চাই না। তার অর্থের বেশি দরকার নাই, গাড়ি বাড়ির দরকার নেই, ভালো মানুষের একটা দরকার। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো মানুষ পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তাসনিম খান, ৮৭-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট। মেয়েটা হলো বাসানটেক বাড়ি মেয়েটার, উত্তরাতেও তার বাড়ি আছে। মেয়েটা ৮৭-তে জন্ম, তাসনিম খান মেয়েটার নাম। যে মেয়েটা তাসনিম খান, মেয়েটার একই কথা, ভালো মানুষ একটা দেন, আর কিছুই চাই না, সংসার করে যাবো বাকি জীবনটা, আমাকে ভালো থাকতে দেন, ভালো থাকার মতো একটা মানুষ দেন, আমার আর বেশি কিছু দরকার নাই। তাইলে আপনারা দেখুন, শুধু ভালো মানুষ যারা চাবেন আমার কাছে আসবেন। টাকা অর্থের লোভ করবেন না, অর্থের লোভ করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কোনোদিন অর্থের লোভ করবেন না, শুধু ভালো মানুষের দিকে তাকাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিসিএস করেছেন, মেয়েটা নির্বাহী ম্যাজিস্ট্রেট, মেয়েটা ক্যান্টনমেন্টে তার বাড়ি। যে মেয়েটা বিসিএস করেছেন ক্যান্টনমেন্টে তার বাড়ি, নির্বাহী অফিসার মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেমন চেহারা এমন সুন্দর, এমন তার সব কিছু, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর চমৎকার একটা ফ্যামিলি, এত সুন্দর চমৎকার একটা মেয়ে, যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, যেহেতু বিসিএস করা মেয়েটা, সাধারণ লোক কিন্তু এখানে আসলে হবে না। এখানে তার মতন একদম পরিচয়ের মতন লাগবে, যেমন বুয়েটের ইঞ্জিনিয়ার লাগবে, চার্টার অ্যাকাউন্টেন্ট লাগবে এবং ভালো একটা ইউনিভার্সিটির মেধাবী ছেলে হইতে হবে, তারপরে তার কাছে যেতে পারবে। এর কম হইলে যেতে পারবেন না, কারণ যে একজন, সে একজন ম্যাজিস্ট্রেট, নির্বাহী অফিসার, সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, তার কাছে যেতে হলে ভালো একজন ফার্স্ট ক্লাস অফিসার লাগবে, ভালো একজন অফিসার লাগবে, ভালো একটা শিক্ষিত লোক লাগবে, ওইখানে তার সমতুল্য হইতে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন, জন্ম হইল ৮০-তে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন পেশা এমন তার চেহারা। নোয়াখালীর মেয়ে, নোয়াখালীর মেয়েরা যে যতই বলেন না কেন, নোয়াখালীর কিছু কিছু মেয়ে আছে অত্যন্ত ধর্ম এবং ধর্মপ্রাণ মেয়েরা, এবং তারা ধর্মকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহকে সবসময় স্মরণ রাখেন, আল্লাহকে সবসময় ডাকেন এবং তারা মানুষের ডাইন বাউর দিকে তাকান না, শুধু আল্লাহকে স্মরণ করে স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবা ছাড়া আর কোনো দিকে তারা তাদের মন মানসিকতা থাকে না। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নোয়াখালী যদি কোনো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো স্বামীনারা রূপা। স্বামীনারা রূপা মেয়েটা সরকারি জব করেন, ওয়াপদায় চাকরি করেন মেয়েটা, কেরানীগঞ্জে তার বাড়ি এবং আমাদের মিরপুরে তার দুইটা প্লট রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, যেহেতু তার বয়স হয়ে গেছে 40-এর উপরে, আপনার একটা ভালো একটা দুইটা ছেলে আছে বা একটা ছেলে দুইটা মেয়ে আছে, তার কোনো আপত্তি নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যদি এই ঠিকানা নেন ইনশাল্লাহ, সে একজন সরকারি অফিসার এবং সে একজন সরকারি চাকরি করতেছে, তার বাড়ি ফ্ল্যাট সবই আছে, শুধু একমাত্র তার একটা ভালো মানুষের দরকার। যদি তার চেহারার দিকে না চান, ভালো মানুষের দিকে যদি তাকান, তাইলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন এই কেরানীগঞ্জের মেয়েটাকে। ভালোবাসার মেয়ে যদি চান, ভালো মানুষ যদি চান, আসুন আমাদের এখানে সরকারি জব করে মেয়েটা আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফারাহ জেসমিন। ফারাহ জেসমিন মেয়েটা ৮০-তে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার, মেয়েটা বাসা হলো ঢাকাতে মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম। যদি কোনো ইঞ্জিনিয়ার মেয়ে চান, তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনা আর নাই। আপনার 3টা বা 4টা ছেলে মেয়ে আছে, তার অভিত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ৮৯-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর মাস্টার্স পাস করেছেন মেয়েটা, দেখতে যেমন সুন্দর সেরকম। শারমিন সুলতানা মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। যদি কোনো মেয়ে তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। আমাদের সাথে যোগাযোগ করলেন ইনশাল্লাহ, যে যেরকম চাবেন সেরকমই আমরা দিব ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই বলে আর আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, এই কামনা নিয়ে আমি আজকের মতো এখানে বিরত নিতে চাই। সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে এবং ছোটদেরকে স্নেহ ভরা ভালোবাসা জানিয়ে এখানে আমি শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।